দশ মিনিট।
শোনো, গিফট অনেক দেওয়া যায়, এটা একটা সম্মান।
সত্যি বলতে এই প্রথম হয়তো আমি সাংবাদিকতা হিসেবে একটা ট্রফি পেলাম, ভালো লাগলো আমার।
হ্যাঁ,
আর সব সব থেকে আমি আপুকে বলবো যে আপু, আপনি আজকে আমাদের যে একটা সম্মান দিলেন, সত্যি অসাধারণ, মনে রাখার মতো। আপনার জন্য শুভকামনা, আপনি ডে বাই ডে আরো উন্নতি করেন এবং সামনের দিকে এগিয়ে যান।
ধন্যবাদ ভাইয়া, thank thank you so much.
এবং আরেকটা কথা না বললেই নয়, আজকে আমাদের এখানে ইনভাইটেড, যার ইনভাইটেড আসছি সে হলো আমাদের মডেল সোনিয়া। সে বরাবরই আমাদের সাথেই থাকে, আমাদেরই ভালোবাসার মানুষ, তাকে নিয়ে সবসময় আমরা নিউজ করি। তো তার ইনভাইটে সত্যি আমি আমি সহ আমার যারা সাংবাদিক আছে সবাই কৃতজ্ঞ। ধন্যবাদ সোনিয়াকে।
ঠিক আছে। আচ্ছা, কি দীর্ঘ এগারো এগারো মাস বারো মাস আমার আছে অনেকদিন যাবতই, কিন্তু একটা লটারি ছিল, সেই লটারির এগারো মাস সে অপেক্ষা করে একদম শেষ থেকে মানে একদম শেষ দিকে সেই লটারিটা পেয়েছে। এটার জন্য তাকে অনেক ধন্যবাদ। এই সম্মাননাটা পাওয়া তার যোগ্য আসলে আমাদের উদ্যোক্তা আপুর। এই হচ্ছে নেন আমাদের কাকন আপু।
তাকাবো, ওকে thank.
এরপরে কি আছে? আচ্ছা, ইনানাটা গো, ইনানাটা ইনানাটা দাও তো। আচ্ছা, এখন আমি মঞ্চে ডাকবো হচ্ছে আমাদের পপি শাহিন আপুকে, যিনি আমাদের অসাধারণ আচার মানে খাইয়ে মুগ্ধ করে দেন আসলে। ওয়ালাইকুম আসসালাম। আপু অনেক মজার আচার বানায়, আপনারা যারা আপু আচার নিতে চান অবশ্যই আপুর কাছে পেজে অর্ডার করবেন। Welcome. বলবে কিছু? না।
এখন খালি দিয়ে দাও, আবার তোমাদের সাক্ষাৎকার।
আচ্ছা, মা মেকআপ আর্টিস্ট, প্লিজ স্টেজে চলে আসো। আমার খুব পছন্দের একটা মানুষ এবং সাবেরা ওমেন্স ওয়ার্ল্ডের একদম প্রথম থেকে, হ্যাঁ একদম প্রথম থেকে একদম প্রথম থেকে আমার সাবেরা ওমেন্স ওয়ার্ল্ডে আছে।
আমি তো সাথে আছি।
অ্যাওয়ার্ডে হাত রাখবা নাও। ওকে ডান। হ্যাঁ তাকায় আপু, তাকায়। ওকে thank you.
এক কথায় একটু কিছু বলে যাও।
সর্বপ্রথম বলবো নূর আপু, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদেরকে জড়িয়ে রাখার। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি যেহেতু একজন নতুন উদ্যোক্তা, আমি আর্টিস্ট অনেক আগে থেকেই, আমি অনেক বাধা বিপত্তি পের হয়ে তারপর আমি এখানে আসছি আর নতুন করে আরও উদ্যোক্তা হতে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
Close হয় আপু, আপনি ক্লোজ হন। Okay thank you.
Thank you. উনি আসে না, ওই পাশে রাখো।
তো আমাদের মডেল যে নাকি আমাকে চোখে না দেখে একেবারে আজকে কয়েক বছর যাবতই তার সাথে আমার খুবই একটা সখ্যতা, সে আমাকে অনেক পছন্দ করে এবং তাকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসি।
তাকাই, একটু তাকাই, thank
আপনি কিছু বলেন আপনার মুখ দিয়েই, আর কি বলবো আমি।
আগে আগে নাও ছবিটা নাও।
একবার একটু তাকাই, একটু হাসি দিয়ে। Okay, thank you.
আচ্ছা, এইটা আমার টোটালি অজানা ছিল যে আমি এই জিনিসটা পাবো। আর আমার বুবুর সম্পর্কে আমার আসলে কিছু বলার নাই, কারণ আমি আমার দিন শুরু হয় এই মানুষটার সাথে কথা বলে, রাত শেষ হয় এই মানুষটার সাথে কথা বলে। আমার যে বোনগুলো আছে, মানে আমরা পাঁচ বোন, তো পাঁচ বোনের মধ্যে আমার পাঁচ বোনের সাথে আমার যেমন সখ্যতা যেমন ভালোবাসা, আমার এই বোনের সাথেও আমার সেমন সখ্যতা সেমন ভালোবাসা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্পর্কেও আমার কাজিন, আমরা সবসময় একসাথেই থাকি আর অনেক আদর করে, অনেক ভালোবাসে। আগে আমি ভালোবাসার কাঙ্গাল, আগে আমি ভালোবাসা চাই, তারপরে সবকিছু।
ধন্যবাদ।
Okay, আচ্ছা, thank you.
এর সম্পর্কে বলে শেষ নাই। Thank you.
রাখে না, আপনারা চায়ের গ্রুপের আড্ডা সম্বন্ধে জানেন কিনা আমার সাংবাদিক ভাইরা আমি জানি না, তবে উনি চায়ের গ্রুপের প্রেসিডেন্ট শামীম ভুইয়া, উনি আমার ছোট ভাই। তো আমরা তাকে আজকে একটু সম্মানিত করতে চাই। আসো আসো।
তাকাবো, হ্যাঁ, ক্যামেরা একটু তাকাই।
কি দরকার ছিল এগুলো?
Okay, thank you.
আচ্ছা, আমাদের মাঝে এখন একজন উপস্থিত হয়েছেন আমাদের অনারেবল গেস্ট, আমার ইনভাইটে এসেছেন, যদিও একটু লেট হয়ে গেছে, আমরা মিস করছিলাম আপুকে। আপুর জন্য একটা ছোট্ট সম্মাননা আছেন। আপু আপনি প্লিজ। আপু
হ্যাঁ, thank you. না, আমি রাজনীতিবিদ, আমি ছাত্রনেত্রী।
বলবে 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 বলবে।
পরে পরে বলতে পারবে, এখনই অ্যাওয়ার্ডের পর্বটা শেষ
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
হয়ে যায়।
ছবি শেষ আপনাদের?
ওকে, একটু তাকাবো, হ্যাঁ, thank you.
আচ্ছা আপু, আপু কি একটু বলুক, এক লাইনে কিছু বলুক।
Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মাকসুদা মনি, ছাত্রনেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক। এছাড়াও আমি স্বেচ্ছাসেবী অনেকগুলা কাজ করে থাকি। আমার নিজস্ব একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে। তো আপুর সাথে আমার সেই মাধ্যমেই পরিচয়। তো আমাকে আজকে ইনভাইট করলো, আমি চলে আসছি, এতটুকুই। আপুর আপুর জন্য মানে যেহেতু আমি আমার রাজনীতির পাশাপাশি আমি স্বেচ্ছাসেবক সেবাটাকে আমি বেছে নিয়েছি। মাইয়া শিশু থেকে আমার মূল কাজটা হলো শিশু মানে শূন্য থেকে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত যে একটা নারীর নিরাপত্তা, ব্যাড টাচ এবং পথ শিশুদের বিশেষ করে যে এককালীন যে আমি একটা শিশুকেই মানে তাকে স্বাবলম্বী হওয়া পর্যন্ত আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে তাকে লালন পালন করা, তার শিক্ষার ব্যবস্থা করে দেওয়াটা, এই কাজগুলো করে থাকি আমার সংস্থা থেকে। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে যদি আল্লাহ আমাকে আরো ভালো সুযোগ দেয়, আমি হয়তো আরো বড় আকারে এটা করতে পারবো। ধন্যবাদ।